এক সময়ের কথা, এক রাজা ছিল যার সাতজন রানী ছিল, কিন্তু কোনো সন্তান ছিল না। এই কারণে তিনি খুব চিন্তিত থাকতেন, বিশেষ করে যখন তিনি ভাবতেন যে তারপরে তার সাম্রাজ্যের কি হবে। একদিন এক গরিব ফকির দরবারে এসে বলল, রাজা, তোমার প্রার্থনা শোনা গেছে, শীঘ্রই তোমার এক রানী পুত্ররত্নকে জন্ম দেবে। ফকিরের কথা শুনে রাজা খুব খুশি হলেন এবং তিনি পুরো রাজ্যকে এই শুভ সময়ের জন্য প্রস্তুতি নিতে আদেশ দিলেন। সাত রানী বিলাসিতা ভরা মহলে থাকত, শয়ে শয়ে দাসী তাদের সেবায় নিযুক্ত থাকত এবং সুস্বাদু খাবার ও মিষ্টির প্রচুর ব্যবস্থা করা হয়েছিল। রাজার শিকারের খুব শখ ছিল। একদিন শিকারে যাওয়ার আগে রানীরা বার্তা পাঠাল, স্বামী, আপনি যে কোনো জায়গায় শিকারে যান, কিন্তু উত্তর দিকে যেও না। আমরা খারাপ স্বপ্ন দেখেছি এবং আমরা ভয় পাচ্ছি যে সেখানে কিছু অমঙ্গল ঘটতে পারে। রাজা রানীদের কথা মানলেন এবং উত্তর দিকে না যাওয়ার প্রতিশ্রুতি দিলেন। তিনি দক্ষিণ দিকে শিকারের চেষ্টা করলেন, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে তিনি কিছুই পেলেন না। পূর্ব এবং পশ্চিম দিকেও একই অবস্থা হল। রাজা, যিনি একজন নিপুণ শিকারী ছিলেন, তিনি ঠিক করলেন যে তিনি খালি হাতে মহলে ফিরবেন না। রানীদের কাছে করা তার প্রতিশ্রুতি ভুলে গিয়ে তিনি উত্তর দিকে শিকারে বেরিয়ে পড়লেন। প্রথমে সেখানেও তিনি সফলতা পেলেন না, কিন্তু তখনই তার নজর এক অদ্ভুত সাদা এবং সোনালি রঙের হরিণীর উপর পড়ল, যার শিংগুলো রূপোর মতো ঝলঝল করছিল। রাজা সাথে সাথে তার সৈন্যদের আদেশ দিলেন যাতে জঙ্গলকে চারপাশ থেকে ঘিরে ফেলা হয়। হরিণী ঘেরাওয়ের মধ্যে চলে এলো এবং যেই না রাজা তাকে ধরতে এগিয়ে গেলেন, সে হঠাৎ এক শক্তিশালী ঝটকা দিয়ে রাজাকে ফেলে দিল এবং পাহাড়ের দিকে পালিয়ে গেল। রাজা ক্রুদ্ধ হয়ে তার ঘোড়ায় চড়লেন এবং পূর্ণ গতিতে তার পিছু দৌড়ালেন, এমনকি তার সকল সৈন্য পিছনে পড়ে গেল। শীঘ্রই রাজা এক সংকীর্ণ উপত্যকায় এসে পৌঁছালেন, যেখান থেকে বেরোনোর কোনো পথ ছিল না। সেখানে একটি ভাঙা কুঁড়ে ঘর দেখা গেল। লম্বা যাত্রা থেকে ক্লান্ত রাজা ভেতরে উকি মারলেন এবং জল চাইলেন। কুঁড়ে ঘরে বাসা এক বৃদ্ধা তার সুন্দরী কন্যাকে জল আনার জন্য ডাকলেন। সেই যুবতী ছিল অসাধারণ রূপে আকর্ষণীয়, সোনালি চুল এবং ফর্সা উজ্জ্বল ত্বকযুক্ত। যখন সে রাজাকে জলপান করালো, তখন রাজা তার চোখের দিকে তাকালেন এবং তৎক্ষণাৎ বুঝলেন যে এই সেই হরিণী ছিল যার পিছু ধাওয়া করতে করতে তিনি এত দূর এসেছেন। রাজা সেই যুবতীর সৌন্দর্যে মুগ্ধ হয়ে হাঁটু গেড়ে বসে মিনতি করতে লাগলেন যে সে তার বধূ হয়ে মহলে চলুক।
যুবতী হেসে বলল, তোমার কি সাতজন রানী যথেষ্ট নয়? রাজা অনুনয় বিনয় করলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি তার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন।
যুবতী বলল, যদি তুমি আমাকে তোমার সাত রানীর চোখ এনে দিতে পারো, তবেই আমি তোমাকে বিশ্বাস করব। রাজা তার সৌন্দর্যের জালে বাধা পড়ে মহলে ফিরে এলেন এবং নির্মমভাবে তার সাত রানীর চোখ উপড়ে নিয়ে তাদের মাটির নিচের ঘরে বন্দি করলেন। তারপর তিনি সেই চোখগুলো নিয়ে যুবতীর কাছে পৌঁছালেন। যুবতী হাসতে লাগল। সেই চোদ্দটি চোখ একটি সুতোয় গেথে তার বৃদ্ধা মায়ের গলায় ঝুলিয়ে দিল এবং বলল, এটা সর্বদা পড়ে থেকো যতক্ষণ না আমি রাজার মহলে থাকি। এরপর সে রাজার সাথে মহলে চলে গেল তার নতুন স্ত্রী হয়ে। রাজা তাকে তার পূর্ববর্তী রানীদের সকল অলঙ্কার, বস্ত্র এবং দাসী দিয়ে দিলেন। এইভাবে সে সবকিছুই পেয়ে গেল যা সে কামনা করেছিল। এখন শীঘ্রই সাত রানী, যারা ছিল অসহায় এবং বন্দী, এক নতুন জীবনের আগমনের সাক্ষী হল। সবচেয়ে বড় রানী একটি সুন্দর পুত্র সন্তানকে জন্ম দিল। দ্বিতীয় রানীরা প্রথমে তাকে দেখে ঈর্ষা করত, কিন্তু সময়ের সাথে যখন ছেলেটি নিজের উপকারিতা প্রমাণ করল, তখন তারা তাকে নিজেদের পুত্রের মতো ভাবতে লাগল। ছেলেটি মাটির নিচের ঘরের দেয়ালটি ধীরে ধীরে আঁচড়াতে শুরু করল এবং একটি ছোট্ট ছিদ্র তৈরি করে নিল। হামাগুড়ি দিয়ে সে বাইরে এলো, কিছু সময় পরে ফিরল এবং খাবার ও পানীয় এনে তার মায়েদের মধ্যে ভাগ করে দিল। যেমন যেমন সে বড় হলো, সে সেই ছিদ্রটিকে আরও চওড়া করে নিল এবং দিনে অনেকবার বাইরে গিয়ে অন্য বাচ্চাদের সাথে খেলত। গ্রামের সব বাচ্চারা তাকে ছোটু বলে ডাকত, কিন্তু কেউ জানত না যে সে আসলে কে। তার হাসি ঠাট্টা এবং কসরত দিয়ে সে সবার প্রিয় হয়ে গেল। লোকেরা তাকে বিস্কুট, শস্য বা মিষ্টি দিত, যা সে মাটির নিচের ঘরে নিয়ে গিয়ে তার মায়েদের খাওয়াত। সবাই ভেবেছিল যে রানীরা মাটির নিচের ঘরে অনাহারে মারা গেছে, কিন্তু সেই ছেলেটি তাদের জীবন রেখা হয়ে উঠেছিল। সময় পেরোল এবং যখন সে যুবক হল, তখন একদিন সে তার ধনুক তীর তুলে নিল এবং শিকারে বেরিয়ে পড়ল। ঘুরতে ঘুরতে সে মহলের প্রাঙ্গণে পৌঁছল। তখনই তার নজর সাদা হরিণী, নতুন রানীর ওপর পড়ল, যে একসময় ছিল অতুলনীয় সৌন্দর্যের প্রতীক। ঠিক সেই সময় সে মহলের বুরুজের আশেপাশে উড়তে থাকা সাদা পায়রাদের মধ্যে একটিকে লক্ষ্য করে তীর মারল। আহত পায়রাটি উড়তে উড়তে সরাসরি সাদা রানীর জানালার কাছে এসে পড়ল। রানী জানালা দিয়ে বাইরে উকি মারল এবং প্রথম নজরেই সেই সুন্দর যুবকটিকে দেখে নিল যে ধনুক তীর হাতে নাড়িয়েছিল। তার জাদুকরী শক্তি দিয়ে সে সাথে সাথে চিনতে পারল যে এই ছেলেটি রাজার পুত্র। ঈর্ষা ও ক্রোধে জ্বলতে জ্বলতে সে তাকে ধ্বংস করার সিদ্ধান্ত নিল। সাথে সাথে তার সেবকদের পাঠিয়ে সেই যুবককে ডাকিয়ে আনল এবং বলল, তুমি কি এই পায়রাটি আমার কাছে বিক্রি করবে? যুবকটি কঠোর কণ্ঠে বলল, না, এই পায়রাটি আমার সাত অন্ধ মায়েদের জন্য, যারা অন্ধকার ও দুর্গন্ধে ভরা কারাগারে বন্দী আছে। যদি আমি তাদের খাবার না দিই, তাহলে তারা মারা যেতে পারে। ধূর্ত সাদা রানী ক্রুদ্ধ হয়ে চিৎকার করে বলল, আরে দুষ্ট, তুমি কি তোমার মায়েদের চোখ তাদের ফিরিয়ে দিতে চাও না? এই পায়রাটি আমাকে দাও এবং আমি তোমাকে সেই স্থানটি বলে দেব যেখান থেকে তুমি তাদের চোখ পেতে পারো।
আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি তোমাকে সাহায্য করব, রানী মিথ্যে বলতে বলতে বলল।
এই শুনে ছেলেটি খুব খুশি হল এবং দেরি না করে পায়রাটি রানীকে দিয়ে দিল। তখন রানী তাকে আদেশ দিল যে সে যেন তার মাকে খুঁজে বের করে যে সেই চোখের মালা নিজের গলায় পড়ে আছে। যদি তুমি এই কাগজের টুকরোটি তাকে দাও, তবে সে তোমাকে চোখগুলো ফিরিয়ে দেবে, রানী মিথ্যে বলতে বলতে বলল। ছেলেটি সাবধানে কাগজটি নিজের কাছে রেখে দিল, না জেনে যে তাতে কি লেখা আছে। আসলে তাতে লেখা ছিল, এই ছেলেটিকে সাথে সাথে মেরে ফেলো এবং তার রক্ত জলের মতো পান করো। ছেলেটি তখনও পড়ালেখা জানত না, তাই সে সেই বার্তা বুকে নিয়ে সাদা রানীর মায়ের তল্লাশে বেরিয়ে পড়ল। যাত্রার সময় সে এক নগরে পৌঁছাল, যেখানে সবাই ছিল খুব হতাশ এবং নিরাশ দেখা যাচ্ছিল। ছেলেটি নগরবাসীদের জিজ্ঞেস করল, তোমরা সবাই এত দুঃখী আর হতাশ কেন? লোকেরা উত্তর দিল, আমাদের রাজার কেবল একটি সন্তান আছে, একটি মেয়ে। সে বিবাহ করতে রাজি হয় না এবং যে যুবকই প্রস্তাব নিয়ে আসে তাকে প্রত্যাখ্যান করে দেয়। যখন রাজার মৃত্যু হবে তখন রাজ্য এবং তার উত্তরাধিকারের কি হবে, এই চিন্তায় আমরা সবাই দুঃখী। রাজকুমারী শপথ নিয়েছে যে সে কেবল সেই যুবকের সাথেই বিবাহ করবে যার সাতজন মা আছে। যখন থেকে এই কথা শোনা গেছে, রাজা খুব অস্থির এবং হতাশ। তিনি আদেশ দিয়েছেন যে কোনো নতুন অতিথি নগরে এলে তাকে রাজকুমারীর সামনে উপস্থিত করতে হবে। ছেলেটি চিন্তিত ছিল, কারণ সে তার মায়েদের চোখের সন্ধানে ছিল, কিন্তু নগরবাসীরা তাকে দ্রুত রাজকুমারীর মহলে পৌঁছে দিল। যখন রাজকুমারী তাকে দেখল, তখন লজ্জায় শর্মিয়ে তার পিতার দিকে ঘুরল এবং বলল, বাবা, এই আমার পছন্দ। নগরে এর আগে কখনো এমন আনন্দ উৎসব হয়নি। লোকেরা খুশিতে নেচে উঠল, কিন্তু ছেলেটি বলল, আমি ততদিন বিয়ে করতে পারবো না যতদিন না আমার মায়েদের চোখ ফিরিয়ে এনে তাদের দৃষ্টি ফিরিয়ে দিই। রাজকুমারী, যে খুব বুদ্ধিমতী এবং শিক্ষিত ছিল, এই শুনে চিন্তামগ্ন হল। সে ছেলেটিকে সেই চিরকুটটি দেখাতে বলল। যখন সে তাতে লেখা বিশ্বাসঘাতক শব্দগুলো পড়ল, তখন সে কোনো প্রতিক্রিয়া না দেখিয়ে একটি নতুন কাগজ নিল এবং তাতে লিখল, এই যুবকটির ভালো করে যত্ন নেওয়া হোক এবং তার সকল ইচ্ছা পূরণ করা হোক। তারপর সে সেই চিরকুটটি ছেলেটিকে ফিরিয়ে দিল। ছেলেটি এতটা চালাক ছিল না, তাই সে কোনো সন্দেহ না করে সেটি নিজের কাছে রেখে দিল। প্রায় এক বছর পর সেই ছেলেটি সেই জীর্ণ কুঁড়ে ঘর পর্যন্ত পৌঁছালো, যা ছিল সংকীর্ণ উপত্যকার মাঝখানে অবস্থিত। সেখানেই সাদা জাদুকরীর মা থাকত, এক বিশ্রী এবং ভয়ঙ্কর বৃদ্ধা। যখন সে ছেলেটি চিরকুটটি পড়ল, তখন তার চেহারায় অখুশি ফুটে উঠল, বিশেষ করে যখন ছেলেটি চোখের হার চাইল। তবুও সে তার হার খুলে ছেলেটিকে দিয়ে দিল এবং বলল, এতে কেবল তেরোটি চোখ আছে, একটি আমি গত সপ্তাহে দিয়ে দিয়েছিলাম। ছেলেটি যতগুলো চোখ পেল তাতে খুব খুশি হল। সে যত তাড়াতাড়ি সম্ভব তার মায়েদের কাছে ফেরার জন্য বেরিয়ে পড়ল। বাড়িতে পৌঁছানোর পরই সে ছয় ছোট্ট রানীকে দুটো করে চোখ ফিরিয়ে দিল, যদিও সবচেয়ে বড় রানীকে কেবল একটি চোখ দিয়ে বলল, প্রিয় মা, অন্য চোখের মতো আমিও সর্বদা তোমার সাথে থাকব। এরপর সে তার প্রতিশ্রুতি অনুযায়ী রাজকুমারীকে বিবাহ করার জন্য ফিরে গেল। কিন্তু যখন সে সাদা রানীর মহলের পাশ দিয়ে যাচ্ছিল, তখন সে আবার বুরুজের কাছে উঠতে থাকা পায়রাদের দেখল। সে ধনুক তুলল, তীর ছুড়ল এবং একটি পায়রাকে মেরে ফেলল। সেই পায়রাটি দুলতে দুলতে উড়ে সাদা রানীর জানালার কাছে পড়ল। যখন সাদা রানী বাইরে দেখল, তখন তার চোখ অবিশ্বাস নিয়ে ছড়িয়ে পড়ল। সে আশ্চর্য হয়ে ভাবল, এটা কিভাবে সম্ভব? রাজার ছেলে এখনও জীবিত এবং সুস্থ আছে।
সাদারানী ঘৃণা এবং ঈর্ষায় কেঁদে উঠল। ছেলেটিকে ডাকিয়ে আনল এবং জিজ্ঞেস করল যে সে এত তাড়াতাড়ি কিভাবে ফিরে এলো। যখন সে জানতে পারল যে ছেলেটি তেরোটি চোখ পেয়ে সাত অন্ধরানীকে ফিরিয়ে দিয়েছে, তখন সে ক্রোধে ফুঁসে উঠল। তবুও সে তার ঈর্ষা লুকিয়ে খুশির অভিনয় করল এবং বলল, যদি তুমি এই পায়রাটিও আমাকে দাও, তবে আমি তোমাকে যোগীর সেই অদ্ভুত গাভীটি দিলিয়ে দেব। ছেলেটিকে চিঠি দেওয়ার সাথে সাথে মেরে ফেলো এবং তার রক্ত জলের মতো ছিটিয়ে দাও। এদিকে সাতরানী ছেলের ফিরতে দেরি হওয়ায় চিন্তিত তার হবু স্ত্রী রাজকুমারী তার কারণ জিজ্ঞেস করল। যখন ছেলেটি সাদারানী দ্বারা দেওয়া চিঠিটি দেখাল, তখন রাজকুমারী তার চাল বুঝতে পারল। সে আগের মতো চিঠির শব্দ বদলে দিল এবং সেটি ছেলেকে ফিরিয়ে দিল। ছেলেটি আবার সংকীর্ণ উপত্যকায় সেই জীর্ণ কুঁড়েঘর পর্যন্ত পৌঁছাল, যেখানে সাদা রানীর কুৎসিত এবং বুড়ো মা থাকত। তাকে চিঠি দিয়ে সে যোগীর সাদা গাভীটি চাইল। বুড়ি মানা করতে পারল না, কিন্তু সে বলল, তুমি এটি পাবে কিভাবে? এটি কোনো সাধারণ জিনিস নয়। সেই মূল্যবান গাভীটিকে রক্ষা করার জন্য আঠেরো হাজার দৈত্য নিযুক্ত আছে, যারা সব সময় এর পাহারা দেয়। এরপর সে তার মেয়ের বোকামিতে খুব ক্রোধিত হয়ে উঠল। ছেলেটি খুব সাহসের সাথে এগিয়ে গিয়ে তাই করল যা তাকে করতে বলা হয়েছিল। লম্বা যাত্রার পর সে সেই যোগীর সাদা গাভী এবং দুধে ভরা পুকুর পর্যন্ত পৌঁছে গেল, যার সুরক্ষার জন্য আঠেরো হাজার দৈত্য নিযুক্ত ছিল। তারা সবারই ছিল অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীতিকর দেখতে। কিন্তু ছেলেটি তার সাহস কমতে দিল না। সে তার সঙ্গীতের সুর বাজাতে বাজাতে নির্ভয় এগিয়ে যেতে থাকল, না ডানে তাকালো না বামে। শীঘ্রই সে সোজাসুজি সেই অলৌকিক সাদা গাভীর কাছে পৌঁছে গেল, যার পাহারা দিচ্ছিল স্বয়ং দৈত্যদের রাজা। সে দিনরাত সেই গাভীর দুধ দহন করত, যা ক্রমাগত বইতে থেকে পুকুরটিকে ভরিয়ে রাখত। যোগী ছেলেটিকে সেখানে দেখে কর্কশ কণ্ঠে জিজ্ঞেস করল, তুমি এখানে কি চাও?
ছেলেটি তাই বলল যা তাকে বৃদ্ধা শিখিয়েছিল। আমার তোমার চামড়া চাই রাজা ইন্দ্রের নাকারার জন্য। তিনি বলেছেন যে তোমার চামড়া এর জন্য সবচেয়ে উত্তম হবে। এই শুনে যোগী ভয় কাঁপতে লাগল। কোনো জিন যোগী রাজা ইন্দ্রের আদেশকে অস্বীকার করার শক্তি রাখত না। ঘাবড়ে গিয়ে সে ছেলেটির পায়ে লুটিয়ে পড়ল এবং মিনতি করতে লাগল, যদি তুমি কোনোভাবে আমাকে ছেড়ে দাও তবে এর বদলে আমি তোমাকে সব কিছু দিতে পারি, এমনকি আমার সাদা গাভীটিও। সাতরানী ছেলেটি একটু ইতস্তত করার ভান করল, কিন্তু অবশেষে রাজি হল। ঠিক আছে, এটি কোনো কঠিন কাজ নয়। যোগীর চামড়ার মতো সাদা চামড়া অন্য কোথাও থেকে খুঁজে আমি রাজা ইন্দ্রকে দিয়ে দেব, সে বলল। তারপর সে সুন্দর সাদা গাভীটিকে নিজের সাথে নিয়ে চলল। সকল দৈত্য অবাক হয়ে রইল, কারণ তারা রাজা ইন্দ্রের ক্রোধকে ভয় পেত। ছেলেটি গাভীটিকে নিজের বাড়িতে এনে বাঁধল। সাতমা আনন্দিত হয়ে উঠল এবং দিন রাত সেই গাভীর দুধ দহন করতে লাগল। তারা দুধ থেকে দই, ঘি এবং মাখন তৈরি করে মিষ্টি তৈরি করে বিক্রি করতে লাগল। শীঘ্রই তাদের আয় বাড়তে লাগল এবং তারা সমৃদ্ধ হয়ে উঠল। আরামদায়ক জীবন দেখে সাত রানী ছেলে হালকা মনে রাজকুমারীর সাথে বিবাহের বিষয়ে ভাবতে লাগল। কিন্তু যখন সে সাদা রানীর মহলের পাশ দিয়ে যাচ্ছিল, তখন সে নিজেকে পায়রাদের শিকার করা থেকে থামাতে পারল না। একটি তীর ছুটতেই একটি পায়রা আহত হয়ে মহলে জানালার বাইরে পড়ল।
এই দৃশ্য দেখার জন্য সাদা রানী জানালা দিয়ে বাইরে উঁকি মারল এবং তখনই তার নজর সাত রানীর ছেলের উপর পড়ল। তাকে দেখেই সে ভেতরে ভেতরে গর্জন করল এবং গর্জন করতে করতে সে আগের চেয়েও বেশি সাদা হয়ে গেল। ক্রোধের সাথে সে আওয়াজ দিল এবং তাকে নিজের কাছে ডাকল এবং তাকে জিজ্ঞেস করল যে সে কিভাবে ফিরে এলো। যখন সে শুনল যে তার মা সেই ছেলেটির সাথে কতটা বিনম্রতার সাথে ব্যবহার করেছে এবং তার কাজ সিদ্ধ করতে সহযোগিতা করেছে, এই সব শুনে সে ভেতরে ভেতরে কুঁকড়ে যেতে লাগল, কিন্তু তার নিজের চেহারায় প্রকাশ হতে দিল না। এর বদলে সে বড় প্রেম করে হাসতে হাসতে বলল, এটা তো খুব ভালো কথা যে তুমি সেই যোগীর সাদা গাভীটি পেয়ে গিয়েছ। এর সাথে সে বলল যে এই পায়রাটি আমাকে দাও, এর বদলে আমি তোমাকে লক্ষ লক্ষ টন চাল, এক রাতে উৎপন্ন হওয়া চালের বীজগুলো পাওয়ার পথ বলে দেব। এই কথা শুনে ছেলেটি আগের চেয়েও বেশি খুশি হল। এই কথার সাথে সে সেই পায়রাটিকে সেই সাদা রানীর হাতে তুলে দিল এবং তার আগে সেই রানী একটি চিঠি লিখে সেই ছেলেটিকে দিল, যাতে লেখা ছিল, এই ছেলেটিকে মেরে ফেলো এবং কখনো ব্যর্থ হবে না এবং এর রক্ত জলের মতো ঝরিয়ে দাও। কিন্তু যখন সেই চিঠি এই ছেলেটির হবু রানী দেখল, তখন সে লেখার আসল উদ্দেশ্য বুঝতে পারল এবং আরও একবার সে চিঠির ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করে সাত রানের ছেলেকে দিয়ে দিল এবং তাতে লিখে দিল, তোমার রক্তের মতো আমাদের রক্তকে বুঝবে। এখন ছেলেটি সেই সংকীর্ণ উপত্যকায় আরও একবার সেই বিচ্ছিরি কুঁড়ে ঘরে, যেখানে সেই কুৎসিত সাদা হরিণীটির মা থাকত, সেখানে গেল এবং সেখানে ছেলেটি তাকে চিঠি দিয়ে বলল যে তার লক্ষ লক্ষ টন চাল এক রাতে রান্না হওয়া চালের বীজ চাই। এই কথা শোনার পর সেই বুড়ি বলল, তুমি কিভাবে এই ধরনের চালের বীজ চাইতে পারো যা কেবল এক রাতে লক্ষ লক্ষ টন রান্না হওয়া চালে পরিণত হয়? বুড়ির তার উপর খুব বেশি রাগ হলো। সে প্রায় ক্রোধে লাল হয়ে গেল, কিন্তু তার মেয়ের ভয়ের কারণে সেই ছেলেটিকে কিছু বলল না। সে নিজের ক্রোধকে নিয়ন্ত্রণ করল এবং সেই ছেলেটিকে বলল, যাও এবং দেখো এমন ক্ষেতকে যার সুরক্ষার জন্য আঠেরো লাখ দৈত্য নিযুক্ত আছে, এবং তাকে সতর্ক করে দিল যে সেখানে কখনো পেছনে তাকাবে না, সর্বদা সামনেই এগিয়ে যেতে থাকবে এবং সেই ক্ষেতের মাঝখানে পৌঁছে সবচেয়ে লম্বা ফসলটি ভেঙে নেবে। এইভাবে সাতরানির ছেলে সেখান থেকে রওনা হলো এবং শিগগিরই সেই ক্ষেতের কাছে পৌঁছে গেল যার সুরক্ষার জন্য আঠেরো লাখ দৈত্য নিযুক্ত ছিল, এবং সেখানে সেই লক্ষ লক্ষ টন চাল এক রাতে তৈরি করার চালের গাছ ক্ষেতের ঠিক মাঝখানে জন্মেছিল। সে সাহসের সাথে সামনেই এগিয়ে যেতে থাকল, না ডান দিকে দেখছিল না বাম দিকেই দেখছিল। এবং যখন সে ক্ষেতের মাঝখানে পৌঁছে গেল, তখন সে ক্ষেতের মাঝখানে সবচেয়ে লম্বা ফসলের গাছটিকে সেখান থেকে উপড়ে নিল। কিন্তু যখন সে এটা নিয়ে নিজের বাড়ির দিকে চলল, তখন তার পিছন থেকে হাজার হাজার কণ্ঠস্বর একসাথে চিৎকার করে উঠল, ফিরো ফিরো, তোমাদের চোখ, তোমাদের চোখ। ছেলেটি ভুলে গিয়েছিল এবং পিছনে তাকালো। সাথে সাথেই সে এক মোটো ছাইয়ের স্তূপে পরিণত হল। এছাড়া আর কিছুই ছিল না। এখন যখন অনেক বেশি সময় কেটে গেল এবং সেই ছেলেটি ফিরে এলো না, তখন সেই বৃদ্ধা মহিলা, যে সংকীর্ণ উপত্যকার মাঝখানে ছোট সেই বিচ্ছিরি কুড়ে ঘরে থাকত, সে চিন্তিত হতে লাগল।
তারপর তার মনে পড়ল যা তার মেয়ে চিঠিতে লিখে দিয়েছিল, এর ভেতরে সেই রক্ত আছে যা তোমার ভেতরে আছে, একে নিজেরই রক্ত বুঝবে। তাই সে সেখান থেকে সেই ছেলেটিকে খুঁজতে বেরিয়ে পড়ল যে তার সাথে আসলে কি হয়েছিল। শীঘ্রই সে সেই ছোট ছাইয়ের স্তূপের কাছে পৌঁছে তো সে তার জাদুকরী শক্তি দিয়ে সব কিছু জানতে পারল যে তার সাথে কি হয়েছিল। সে সেখান থেকে একটু জল নিল এবং সেই ছেলেটির ছাইয়ে জল মিশিয়ে তাকে মাটির দলা বানালো এবং তার ছোট আঙুলটি কেটে সেই ছেলেটির ছাইয়ের শরীরে মুখের নিজের রক্তের কিছু ফোঁটা দিল, যার ফলে সেই ছেলেটি সাথে সাথে উঠে আগের মতো দাঁড়িয়ে গেল। এবং সেই বৃদ্ধা মহিলা গর্জন করে তাকে বকে দিল, আবারও কখনো আমার আদেশ অমান্য করোরা, নয়তো আমি তোমাকে একা ছেড়ে দেব এবং আমার দয়ালুতার জন্য অনুতপ্ত হব। এইভাবে সাত রানীর ছেলে আনন্দ সহকারে তার মায়ের কাছে ফিরে এলো এবং তার সাথে যা লক্ষ লক্ষ টন চালের দানা, যা এক রাতে তৈরি করা চালের বীজ ছিল, যার কারণে সে খুব তাড়াতাড়ি খুব বড় পরিমাণে ধন সম্পদ উৎপাদন করতে লাগল এবং সেই রাজ্যের সবচেয়ে বেশি ধনী মানুষদের মধ্যে এক নম্বর ধনী মানুষ হয়ে গেল। তারপর সে তার ছেলের বিয়ে সেই চতুর রানীর সাথে দিয়ে দিল, যে সব ধরনের কল্পনার বাইরে ছিল, কারণ সে খুব বেশি চতুর ছিল। সে নিজে ততক্ষণ শান্তি পেল না যতক্ষণ না সে জানতে পারল যে তার স্বামীর পিতাকে এবং সেই কুৎসিত সাদা জাদুকরী হরিণীকে শাস্তি দিল।
এইভাবে সে নিজের জন্য একেবারে সেই রকমই মহল নির্মাণ করল যেমনটি আগে সাত রানীর মহল ছিল, যেখানে সাত রানী থাকত, এবং সেখান থেকে সাদা কুৎসিত হরিণী রানীকে বের করে বাইরে করে দেওয়া হলো এবং সাত রানীরা তাতে আবার থাকতে লাগল। এবং যখন সব কিছু তার ইচ্ছার অনুকূল হল, তখন সে তার স্বামীকে দিয়ে এক জমকালো ভোজ উৎসব করালো এবং পুরো রাজ্যের জনতার সাথে সভায় রাজ্যের সমস্ত ভদ্রলোকদের আমন্ত্রণ জানানো হলো। এবং যখন রাজা রহস্যময়ী রানীদের সম্পর্কে শুনলেন, তখন তিনি নিজের ভুল স্বীকার করলেন এবং নিজের পুত্রের আমন্ত্রণে তিনিও উৎসবে যোগ দিলেন। এখন রাজা সাত রানীর রহস্যময়ী ছেলে সম্পর্কে অনেক কিছু শুনেছিলেন এবং তাদের অদ্ভুত ধন সম্পদ দেখেছিলেন, তাই তিনি খুশিতে আমন্ত্রণ গ্রহণ করে নিলেন। কিন্তু যখন তিনি মহলে প্রবেশ করলেন এবং এই সব দেখে আশ্চর্যচকিত হয়ে গেলেন, তখন তিনি দেখলেন যে এখানে প্রত্যেকের জন্য নিজের প্রতিরূপ ছিল এবং যখন তার মেজবান বিরাট আকারে সাজানো ছিল, তাকে সরাসরি ব্যক্তিগত হলে নিয়ে যাওয়া হলো, যেখানে রাজকীয় সিংহাসনে সাত রানী বসেছিলেন। তিনি শেষবার তাদের দেখেছিলেন। তিনি আশ্চর্যচকিত ছিলেন যতক্ষণ না রাজকুমার এগিয়ে এলেন। তিনি নিজেকে রাজার পা ধরে নিলেন এবং সাত রানী পুরো গল্পটি তাকে বললেন। তখন রাজা বলতে লাগলেন, আমি সাদা হরিণ জাদুকরিনীর রোহের জালে পড়ে এই সব করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দাও। এবং সেই সাদা হরিণী জাদুকরিনীকে মৃত্যুর ঘাটে নামিয়ে দিলেন এবং তাকে মেরে ফেললেন এবং তার কবরের ওপর গঠিত করা হলো। এবং তারপরে সাত রানী তাদের জমকালো মহরে ফিরে এলেন এবং সব লোক খুশিতে থাকতে লাগল। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে Takrim Voice চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করুন।